অনেকেই বলে থাকেন শ্বশুরবাড়ি মধুর হাড়ি। আসলে এই কথাটা কেন বলে আমি জানি না, এটা কি ছেলে মেয়ে দুইজনের জন্যই নাকি একজনের জন্য, কিন্তু আমি মনে করি এটা শুধু ছেলেদের জন্য। কারণ হচ্ছে মেয়ের মায়েরা সুস্থ থাক বা অসুস্থ থাক, মেয়ের জামাইরা আসলে আয়োজন করবেই, এটাই স্বাভাবিক। সুস্থ থাকুক আর অসুস্থ থাকুক, এটা কিন্তু মেয়ের মায়েরা কখনোই খেয়াল করে না। মেয়ের জামাইদেরকে কি খাওয়ালে মেয়ের জামাইরা খুশি হবে সেটাই কিন্তু তাল করে। তাই বললাম এটা শুধু ছেলেদের জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এখানে কিছু আম দেখতে পাচ্ছেন, এই আমগুলি হচ্ছে আমার আব্বু পাঠিয়েছে। আজকে এত প্রচণ্ড গরম, আমগুলি একেবারে ভাপসিয়ে গিয়েছে। আজকে বাবা ছেলে হচ্ছে একরকম পাঞ্জাবি পরেছে, তাদের দুজনকে কিন্তু মাশাআল্লাহ ভালো লাগতেছে অনেক। আর ছেলে বড় হচ্ছে আলহামদুলিল্লাহ। ছেলে একেবারে হচ্ছে আমার মনে হয় বাবার মতোই লম্বা হবে, আর আমার মতো খাটো হবে না আমার ছেলে। যাই হোক, কাঠলিচু আমার এতটাই পছন্দ, অনেক ভালো লাগে আমার কাছে কাঠলিচু। লাল লাল লিচু চাইতে এটা অনেক ভালো লাগে। আজকে হচ্ছে বাসায় মেহমান এসেছে। কে এসেছে জানেন? আমার ছোট বোন, তার ছেলে আর আমার আম্মু। আমি তো প্রতিদিনই যাই আমার ছোট বোন আসলে, কিন্তু আজকে আমার ছোট বোন, আমি যাইনি, তাই বলে হচ্ছে আমি বলেছি আমার ছোট বোনকে তুই আয়, আমি গেলে আর তোর আসা হয় না, এই জন্য আমার বোন আসছে। এখানে হচ্ছে কয়েকদিন আগে আমি বলেছিলাম আমার চাচাতো বোনের মেয়ে হয়েছে, তো ওইটারই মিষ্টি আর হচ্ছে আকিকার মাংস এসেছে। মিষ্টিগুলো দেখেন, মিষ্টির যে প্যাকেজিংটা এটাই তো খুব সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে মিষ্টির প্যাকেজিংটা। আমি তো ফার্স্ট ভাবছি এটা খুললেই খুলবে, আসলে না, বাক্সটা উঠাইলেই হবে, খুবই সিম্পল খোলা। আর আমি অনেক ভেজাল করতেছিলাম। যাই হোক, মিষ্টিগুলি হচ্ছে অনেকই মজার ছিল। আর এটা হচ্ছে অরেঞ্জ একটা ফ্লেভার মিষ্টি। এই মিষ্টিটা আমি কয়েকদিন আগে খেয়েছিলাম, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। কয়েকদিন আগে নেহানের পাপা কাঁচা কাঁচা আম এনেছিল জুস খাওয়ার জন্য, আমি বলেছিলাম আসলে, তো জুসটা তো আর খাওয়া হলোই না, আমগুলি ফ্রিজে থেকে থেকে শুকিয়ে যাচ্ছে। তাই আমি ভাবলাম যে আজকে একটু আমসত্ত্ব করে ফেলি। আমি লাইফে কখনোই বানাইনি এই আমসত্ত্ব, এই ফার্স্ট টাইমে হচ্ছে আমি আমসত্ত্ব বানাতে নিয়েছি। আর অনেক ভয় পাচ্ছিলাম যে আমি কি আমসত্ত্বগুলো বানাতে পারবো কি পারবো না, যেহেতু কখনো বানাইনি, ইভেন নিজের চোখে কখনো দেখিও নি কাউকে বানাতে। নিজের আন্দাজে আন্দাজে হচ্ছে হচ্ছে আমি এরকম করে বানিয়ে নিয়েছি। এটাতে হচ্ছে আমি লবণ, চিনি, কাঁচামরিচ, গোলমরিচ এগুলি দিয়েছিলাম। আসলে এটাতে নাকি গুঁড়ো মরিচ দিতে হয়, তাহলে নাকি কালারটা একটু কালচে কালচে হয়। তো যাই হোক, যেভাবে পেরেছি আমি বানিয়েছি, কিন্তু মজাই হয়েছিল। আমার ছোট বোনকেও দিয়েছি, ও বলছে যে ইন্ডিয়ান আমটের মতো নাকি ওর কাছে খুব ভালো লাগছে। আর আমি তো ভেবেছিলাম আমি পারবো কি পারবো না, এটা ভেবে ভেবে রান্না করতেছিলাম। আর আমি দেখেন আমট কোথায় শুকাচ্ছি, আমি হচ্ছে আমাদের ঘরে শুকাচ্ছি। আর এত সুন্দর একদিন শুকানে হচ্ছে সুন্দর উঠে যাচ্ছে, মাশাআল্লাহ বলবেন সবাই। আমি যে সফল হতে পেরেছি এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে।
প্রথম বানিয়েছি, প্রথম বানানোতেই হচ্ছে সুন্দর হয়েছে, এটা আমার কাছে অনেক কিছু। আর একটা জিনিস বানালে যদি সে জিনিসটা সবার খাওয়ার যোগ্য হয় তাহলে কিন্তু জিনিস বানিয়ে হচ্ছে অনেক মানে সফল হওয়া যায়। আর যদি কোনো জিনিস বানালাম কেউ খেতে পারলো না, সেটা অযোগ্য হলো খাওয়ার জন্য, তাহলে কিন্তু মনটা খুব ভীষণ খারাপ লাগে। যাই হোক, এখানে এতটাই রোদ আসতেছে, আমার হচ্ছে শ্রেণীটা হচ্ছে আমি জানালা দিয়ে রেখেছি, যার কারণে হচ্ছে আমটা সুন্দর শুকিয়ে গেছে। আরও দুই দিন রোদ দেখালে আরও বেশি শুকাবে, আরও ভালো লাগবে। এমনিতে হচ্ছে সিনি থেকে আমটা উঠে যাচ্ছে ঠিকই, কিন্তু একটু নরম নরম আছে, আর একটা রোদ দেখালেই হচ্ছে সুন্দর হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের ঘরের রোদের যে তীব্রতা, আমার কাছে এত ভালো লাগে এরকম রোদ ঘরে আসলে ঘরটা একেবারে ঝলমল করতে থাকে। রোদের আলো ঘরে ঢুকলে কিন্তু ঘরটা একেবারে ঝলমল হয়, ভালো লাগে, একেবারে আলোকিত হয়ে থাকে। যাই হোক, একটা শ্রেণীতে আমি এই রুমে দিয়েছি, আরেকটা শ্রেণী হচ্ছে এই রুমে দিয়েছি, আরেকটা রুমে। দুই রুমে হচ্ছে অনেক কড়া কড়া রোদ। আর আমি তো শুধু চিন্তা করি যে পাশের যে বিল্ডিংটা উঠবে, সেই বিল্ডিংটা উঠলে হচ্ছে আমরা একেবারে মানে কি বলে আলো বাতাস থেকে একেবারেই দূরে সরে যাব। এই সামনে তো বিল্ডিং মানে ছিল, পুরাতন বিল্ডিং ছিল, সেটা ভেঙে হচ্ছে এখন নতুন করে বানাচ্ছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। মনে হচ্ছে একটা লং ভিডিও করার জন্য অনেক দিন পর ফোনটা এভাবে ধরলাম, ক্যামেরাটা চালু করে। অনেক দিন যাবৎ লং ভিডিও করা হয় না, শুধু শর্টস ভিডিও দিয়ে হচ্ছে চলে যাচ্ছি, মানে সময় সুযোগ সেরকম কেন জানি হচ্ছে না। আজকে হচ্ছে সব কিছু বন্ধের দিন, তো বাসায় আম্মুদের বাসায় হচ্ছে আজকে দুপুরবেলা আমাদের লাঞ্চের দাওয়াত, তো ওখানেই যাচ্ছি। তো নেহানের পাপারও তো আজকে বন্ধ, সবাই একসাথেই যাব। মাত্র আসলো নেহানের পাপা নামাজ পড়ে, এখন ড্রেস চেঞ্জ করে হচ্ছে সবাই চলে যাব। বাকি ভিডিও হবে আমার আম্মুদের বাসায় গিয়ে। চলে এসেছি আমরা আম্মুদের বাসায়, পৌনে তিনটা বাজে, সবাই একসাথে আসলাম।
এখানে দুই খালাতো ভাই এসেই খেলতে বসে গিয়েছে, মানে দুইজনই হচ্ছে নাটক করতেছে। সাহাল দেখেন নেহানকে পেলে সাহালের আর কিছুই লাগে না, অনেক পছন্দ করে তার ভাইকে। আমাদের আস্তে আস্তে তো তিনটা বেজেই গিয়েছে। তো এখানে হচ্ছে খাবারটা সবাই আমরা খেয়ে নিচ্ছি। আম্মু আজকে অনেক সুন্দর করে মজা করে বিরিয়ানি রান্না করেছিল গরুর মাংস দিয়ে। তো এখানে সাহাল দেখেন নিজে হাতে নিয়ে বসছে। ও আসলে সবার সাথে নিজে হাতে নিয়ে বসে ঠিকই, কিন্তু খাওয়ার মধ্যে নেই। ও হচ্ছে সবার সাথে বসবে ঠিকই, কিন্তু খাবে না। ওর পাপা ওকে মানে মুখে তুলে তুলে খাওয়া দিচ্ছিল, তারপর ও দুষ্টামি করতেছে। যাই হোক, এখানে ওরা খেয়ে নিচ্ছে, আমিও হচ্ছে এই রুমে খেয়ে নিচ্ছি। আজকে হচ্ছে হঠাৎ করে মনটা খারাপ হয়ে গিয়েছে খাওয়ার সময়। আমার আব্বুর পেটের ভীষণ ব্যথা উঠেছিল। আব্বুর যেহেতু আজকে নয় বছর যাবৎ পেটে গল ব্লাডার স্টোন আছে, সেটার ব্যথাটাই কয়েকদিন পর পর উঠে।
খাওয়া দাওয়ার পর হচ্ছে অনেকক্ষণ যাবতই বসে আছি, কেমন জানি ঘুম ঘুম ভাব লাগতেছে, আবার ঘুম আসতেছে না। বাইরে হচ্ছে ওয়েদার দেখতেছি আর বলতেছি যে কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করতেছে, আবার একটু পর পর বৃষ্টি।
আম্মু হচ্ছে দুপুরে রান্না বান্না মানে খাওয়া দাওয়া শেষ হইতে না হইতে হচ্ছে আবার সন্ধ্যার নাস্তা রেডি করতেছে। আম্মু হচ্ছে রোজা রোজা রেখে এত ঝামেলা করতেছে। এখানে কিছু সবজি কেটে নেওয়া হয়েছে। নিচে গাজর আছে না, গাজর হচ্ছে কোথায় জানি গাজরটা, এখানে ক্যাপসিকাম আছে, তারপর লুইবা আছে, লেবু পাতা আছে। এখানে কিছু চিকেন ভালো করে ছোট ছোট পিস করে ম্যারিনেট করে রাখছে, হচ্ছে সিজলিং রান্না করবে। আর আমরা তো বিরিয়ানি খেলাম, বিরিয়ানি অনেকটাই বেঁচে গেছে। এখন এই যে চিকেনগুলি ভাজা হবে। কোথায় দাঁড়াইছে দেখেন, খাটের উপরে মোড়া উঠাইছে, মোড়া উঠায় হচ্ছে ও লাফ দিচ্ছে। আর এখানে বৃষ্টির আবহাওয়া, যার কারণে হচ্ছে কাপড় চোপড় ঘরে শুকানো লাগতেছে, বাচ্চাদের কাপড়। ওয়ান টু থ্রি, ইয়ে পড়ে যাবা তো ফাইজান মনি। সাহাল ঘুমাইছে, তুমি গুলি নিয়ে আসছো? ও পড়ে যাবা, পড়ে যাবা। লাভ দাও, লাভ দাও, লাভ দাও, লাভ দাও।
তুমি দাও।
One two three.
আমার আম্মু কিন্তু অনেক কিছুই রান্না করতে পারে, মানে তার অনেক গুণ আছে মাশাআল্লাহ বলতে হবে, আলহামদুলিল্লাহ। আজকে সিজলিং রান্না করেছে, সিজলিংটা এতটাই মজা হয়েছিল মনে হচ্ছে যে পুরো রেস্টুরেন্টে বসে খাচ্ছি। খুব সুন্দর একটা ফ্লেভারফুল একটা সিজলিং হয়েছিল, অনেকই ভীষণ মজা হয়েছিল। তো আম্মু বাসায় এর আগেও রান্না করেছিল, কিন্তু আমরা দুই বোন ছিলাম না, যার কারণে হচ্ছে আম্মু আজকে আবার রান্না করেছে। এখানে সিজলিং খাওয়ার পর হচ্ছে আম্মু ফুচকা নিয়েছিল, আর হচ্ছে আব্বু নাস্তা পাঠিয়েছে রোল, ডিম চপ, তারপরে আমড়া, আপেল, এগুলো হচ্ছে আমরা সন্ধ্যা নাস্তা খাচ্ছি। মানে আজকে আলহামদুলিল্লাহ খাবারের উপর খাবার, খাবারের উপর খাবার, কি আর বলবো, পেট খালি যাচ্ছে না, শুধু হচ্ছে খাবার খাচ্ছি। তো সবাই খাওয়া দাওয়ার পরে হচ্ছে আমার বোন আর ওর হাজব্যান্ড বাহিরে যাচ্ছে, ওরা ধানমন্ডি যাচ্ছে একটু টুকটাক শপিং করতে। তো সাহাল হচ্ছে ঘুমিয়ে যাচ্ছে, ঘুমিয়ে গিয়েছে, তো সাহালকে আমার কাছে রেখে গিয়েছে ওর আম্মু। আর এখানে আমাদের ফাইজান মনি আজকে ওর নানু বাসায় থাকতে চলে যাচ্ছে, তাই আমার কাছে বিদায় নিচ্ছিল। আর এইখানে দেখেন আমাদের রাতের ডিনারের জন্য কি আয়োজন করা হয়েছে। এখানে হচ্ছে নিহারি রান্না করা হয়েছে। আমরা হচ্ছে সবসময় ঈদ সিজনটা চলে যাওয়ার পরেই নিহারি খাই। তো ঈদ কাছাকাছি থাকলে কিন্তু মানে ঈদের সময়টা কিন্তু এত গরুর মাংস আর গরুর মাংস ভালো লাগে না, তাই আম্মু একটুখানি কিছুদিন গেলেই তারপর রান্না করে। তার মধ্যে আজকে হচ্ছে ওয়েদারটা খুব সুন্দর, বৃষ্টি বৃষ্টি, তাই আম্মু ভাবলো যে নিহারি বেশি গরমে খাওয়া ভালো লাগে না, তাই হচ্ছে আজকের ওয়েদারটা ভালো। তো আজকে ডিনারে আমরা হচ্ছে নিহারি খাবো। আম্মু হচ্ছে নিহারি সন্ধ্যা নাস্তা করতে চেয়েছিল, তো আমরা বলেছি যে সন্ধ্যায় নিহারি না করে রাতের বেলায় করতে, কারণ দুপুরে যেহেতু পোলাও খেয়েছি সন্ধ্যায় আর নিহারি খাবো না, তাই হচ্ছে এটা রাতের ডিনারে ছিল।
চলে যাচ্ছি বাসায়। সারাদিন আল্লাহ তাআলা অনেক কিছু খাওয়াইলো, অনেক গল্প সল্প করলাম আমাদের বাসায়, অনেক কিছু খেলাম, আম্মুর আয়োজন করা। সারাটা দিন রোজা রেখে আম্মু হচ্ছে আজকে রান্নাঘরেই ব্যস্ত ছিল। দুপুরের আয়োজন, সন্ধ্যার আয়োজন, আবার রাতের আয়োজন। নেহারি অবশ্য সকাল থেকেই বসানো ছিল, সকালে রান্না করছে। তারপরে সব কিছু আয়োজন করতে তো অনেক সময় লাগে। তো সাড়ে এগারোটা বাজে, নেহানের পাপা রাতের বেলা হচ্ছে আর আসেনি, আমি ওর জন্য নেহারি নিয়ে নিয়েছি, বাসায় যেই খাবে। এই তো, তো চলে যাচ্ছি। সারাদিন আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকে ভিডিও থেকে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।